Hello guys, good morning, back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলার বাসি কাজ সব সারা হয়ে গেছে, আর এখানে আমার রান্নার ব্যবস্থা সব করে নিছি। এখানে যে উচ্ছে ভাজার জন্য উচ্ছে ইসে করে নিছি, এই হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিছি। আর এখানে হচ্ছে বেগুন ভাজার জন্য বেগুন কাটে নিছি, নুন হলুদ মাখা নিছি। আর হচ্ছে এই যে সব সবজি দিয়ে একটা মানে চচ্চড়ি হবে, তার জন্য কাটে নিছি। তো এখন রান্না বান্না করবো। আর যে ভাত রাইস কুকারে হয়ে গেছে, এখন একটু খাবো চা। চা খেয়ে তারপরে রান্নাটা বসা দেবো, রান্না বসায় দিয়ে চা খাবো। আর আজকে দেখো প্রচণ্ড হারে রোদ্রু উঠছে। আর বাবু গেল হচ্ছে এসে কি বলে নিমন্ত্রণ দিতে, সব জায়গায় নিমন্ত্রণ দিতে গেল আজকে। আমরা তাকাইতে পারছি না, চোখ প্রচণ্ড হারে ব্যথা করতেছে। কি যে হইলো আমার কিছুই বুঝতে পারতেছি না। এত শরীর খারাপ, শরীর খারাপ প্রতিদিন বলতেও পারছি না, ভালো লাগে না সবাইকে বলতে বলতে অস্থির হয়ে গেলাম। সবাই খালি জিজ্ঞাসা করে এরকম অবস্থা কেন হলো। আজকে মুখটা দেখছো কি এরকম হয়ে গেছে, চোখগুলা ফুলে ফুলে গেছে, তাকাতে পারতেছি না, প্রচণ্ড হারে ব্যথা করতেছে। মা ওইদিকে কাজ করতেছে, আর মেয়ে ওই যে দোকানে যায় বসলো। তো এখন রান্না বান্না করি, তারপরে মা আর বাবু একটু নিমন্ত্রণ দিতে আবার বেরোবে। তো চলো আজকে ভিডিও দেখতে থাকো, আজকে আশা করি খুব ভালো লাগবে। ব্যাস এখন ওই যে যাচ্ছি হলো বন্ধনের টাকা দিতে। টাকা রাখলো ওই ভগবান, সাইকেল নিয়ে যাব। চলো দিয়ে আসি টাকাটাকে। আমি বন্ধন অফিস থেকে আসছি, আসার পরে রান্না করলাম। তো চলো দেখাই রান্না কি কি করলাম। এই যে এরকম হয়েছে চচ্চড়ি করলাম, আর হচ্ছে এখানে এই যে বেগুন ভাজা, আর হচ্ছে উচ্ছে ভাজা, তো এটা করলাম। আর ওই জায়গাটা যে পরিষ্কার টরিষ্কার করে গরম জল বসায় দিছি, একটু গরম জল লাগবে। আর মা আর বাবু ওইদিকে নোংরা যে জায়গাগুলো পরিষ্কার করার বাকি আছে ওগুলো পরিষ্কার করতেছে। তো আমার প্রচণ্ড হারে খিদা পেয়ে গেছে, মেয়েকে খাওয়া দাওয়া করায় স্কুলে পাঠিয়ে দিলাম, বেগুন ভাজা দিয়ে খাইলো। তো এখন আমি কটা খাবো, খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সামনে আসছি। চলো, এই জায়গাটা অন্ধকার লাগতেছে কারণ এই সেটের লাইটটা জ্বালাইনি। তো চলো পরে আসছি।
এই বোডম টোডম রাখ রাখছি তো এই তাকটা না প্রচণ্ড হারে নোংরা হয়ে গেছিলো। তো ভাবলাম যে না, এই জায়গাটা পরিষ্কার না করলে খুব খারাপ লাগতেছিলো। আর সব ডাব্বাগুলো না প্রচণ্ড হারে নোংরা হয়ে গেছিলো। ওই সাইডটায় যেহেতু লাকড়িতে রান্না করা হয় তো ওর জন্য কালিটা বেশি পড়ে যায়। তো ভাবলাম যে এই জায়গাটা আগে পরিষ্কার করে নিই আজকে। আজকে যদি আর না করি তাহলে আর টাইম পাবো না, ওর জন্য এই জায়গাটা পরিষ্কার করতে স্টার্ট করে দিয়েছি। দেখো মানে এত ডলতেছি তবু না উঠতেছে না, কিছু কিছু ডাব্বা তো উঠলোই না, লাস্ট ফিনিশিং ওগুলোকে আবার যে আলাদা করে রাখলাম, কারণ ওগুলো হচ্ছে আলাদা করে সাবান দিয়ে ধুইতে হবে, অনেক ডাব্বা সাবান দিয়ে ধুইতে হবে, তার জন্য আলাদা করে রাখলাম। আর মা ওইদিকে নিমন্ত্রণও দিতে গেছে, বাবু আর মা দুজনে বেরিয়ে গেছে। আর দোকান আজকে কী করছি বলো তো, বন্ধ করে দিছি। আমি ঘরে যেহেতু কাজ করব, তো ঘরে কাজ করলে পরে তো একা দুই দিকে সামাল দেওয়া যায় না, আর বারবার তো ওরকম লোকে কজনে ডাকবে বলো, তার জন্য একবারে দোকানটা বন্ধ করে দিয়ে নিছি। আর এই জায়গাটা ওই যে পরিষ্কার করে নিতেছি, এই যে এই সাদা ই তো তাকটা একদম সাদা, তো একটুখানি নোংরা যদি হয় না তাহলেই আর কি একদম দেখা যায়, বোঝা যায় যে হ্যাঁ নোংরা হয়েছে প্রচণ্ড। আর ডাব্বাগুলাও মানে খুব খারাপ লাগে দেখতে, তো ওই জন্য ওই মুছে নিচ্ছি। আর কাজ যেহেতু তোমাদের তো বলাই হয় নাই বাড়িতে কী কাজ হবে, পাগলনাথের মেলা দেওয়া হবে ভোলে বাবার। তো আমাদের যে মানে মন্দিরটা আছে ওই মন্দিরের মানে ই দেওয়া হবে, কীর্তন দেওয়া হবে, তো ওর জন্য আর কি এত তোড়জোড়। তো কী করব, একা হাতে সব কিছু সামাল দিতে হয়, বাবা তো একাই ছেলে মানুষ, আর কেউ নাই বাড়িতে। যদি আর একটা ছেলে মানুষ থাকতো তাহলে বাবুর একটু সুবিধা হতো। নিমন্ত্রণের থেকে বাজারঘাটের থেকে স্টার্ট করে বাবুর যা প্রেশার পড়তেছে না বলার মতো না, কী করবে বলো। আমিও এদিক ওদিকে যাইতে পারি না, ঘরেরটা সামাল দিচ্ছি। আর আমি তো বহুত বছর থেকে এখানে বেশি একটা থাকি না, তো সবার সাথে মানে অতটা যে আমার ই আছে সেটাও নাই, তার জন্য বাবুকেই দৌড়াতে হয়। আর দেখো এই যে সেটা খুব নোংরা হয়ে গেছিলো মিক্সচারটা, তো ভাবলাম যে না এটাকেও একবারে পরিষ্কার করে নিই। তো পরিষ্কার করে একটা প্লাস্টিক দিয়ে সুন্দর করে মানে ঢাইকে রেখে দিব, তাহলে সুবিধা হবে, নোংরাও পড়বে না। আগে না ওই রাখছিলাম না প্লাস্টিক দিয়ে, তো ওই জন্য নোংরাটা বেশি পড়ছে। তো আজকে আবার কী করছি, একটা প্লাস্টিক দিয়ে এই যে প্লাস্টিকটা যে ইয়ে করতেছি এটা সুন্দর করে ভাঁজ করে তারপরে এটার ভিতর মানে এটা ওটার ভিতরে ঢুকাই দিছি, তো সুবিধা হয়েছে, এখন আর নোংরা টোংরা পড়বে না, তাহলে কতটা সুবিধা হবে বলো। আর ওইটা উঠায় তারপরে কাজটা করবো। আর দেখো কত ডাব্বা নিচে নামায় দিছি, সব এগুলা সাবান দিয়ে ধুইতে হবে, তার জন্য নিচে নামায় দিছি। তারপরে এই যে ওইটা আবার ইয়ে করে আমি কি যেহেতু ওই জায়গার ডাব্বাগুলো ধুইতে হবে, ধুয়ে তারপরে করবো। তাও এই সাইডের এই যে কাপ টাপ রাখা হয় এইটাকেও এইটাও আবার পরিষ্কার করে নিই।
ওইটুকু আবার পরিষ্কার করে নিলাম। গাইস এই জায়গাটা এই যে পরিষ্কার করে একবারে এরকম এই যে সাজায় রাখলাম। আর হচ্ছে এই জায়গার ইটা ধুয়ে দিছি শুকানে এখন অবধি। আর এই জায়গাটা এইভাবে পেপার টেপার বিছায় গুছায় রাখলাম। আর ঘর একবারে পরিষ্কার করে ফেলাইছি মুছে টুছে। আর এই যে সবজিগুলো সব এখানে রাখা হয়েছে, তার জন্য এই জায়গাটা এই করতে পারলাম না।
এখানে খাড়া করো না,
আইসে পড়ছো মামা?
মামা আসে নাই, বাবা এসে।
আইসা ফুসকি দিয়ে রয়েছে কিছু।
আর এই যে এটা এখন, আরে বাপ রে ধামাকা দিয়ে দিছে।
আরে পিঁপড়া এসে পড়ছে রে, এখানে কি সোনা থন যাব না। হ্যাঁ
এটা কি ফুল মা?
আর এই যে কি জানি জানি না, এই এগুলা যে ধুয়ে দিছি, ডামগুলাও ধুয়ে দিছি।
না ওখানে কেমবা
এগুলো করতে করতেই।
এই যে বাসনগুলো ধোয়া হলো
ঢালে।
সব কটা মতো। চলো পরে আসছি, এবার ঘাস কাটতে যাবো, ঘাস টাস কাটে এসে তারপরে দেখা হচ্ছে তোমাদের সামনে। গাইস তোমাদের সামনে অনেকটা পরে আসলাম, তো এখনই চান টান করে আসলাম। এখন বাজে হচ্ছে রাত্রি সাতটা, তো সাতটার সময় চান টান করলাম। গেছিলাম হচ্ছে খাওয়া দাওয়া করে গেছিলাম ঘাস কাটতে। ঘাস কাটে আইসা তারপরে কি কাজ করলাম বলো তো, কারণ চতুর্দিকে তো ধুলা আর ই হয়ে গেছিলো, বালি বালি হয়ে গেছিলো, তো উঠানটা লেপলাম। ওই যে উঠানটা সম্পূর্ণ জায়গা ইসে করে লেপলাম গোবর দিয়ে, একদম সম্পূর্ণটা লেপা হয়ে গেছে। তো কালকে সুবিধা হবে, কালকে সুবিধার্থে মানে এই কাজটা করলাম, কারণ নয়তো না কালকে জল লাগবে বেশি, আর হচ্ছে লেপতে খুব কষ্ট হবে, যেহেতু মাটি প্রচুর উঠানো আছে, আলগা মাটি, তো জলটাও অত্যাধিক লাগতেছে। তার জন্য ভাবলাম যে আজকে যদি গোবরটা দিয়ে লেপে রাখি সন্ধ্যাবেলা, তাহলে মানে মাটিটা বসে যাবে, আর হচ্ছে কালকে অল্প জলে আর অল্প গোবরে মানে কমপ্লিট হয়ে যাবে। আর কালকে যেহেতু প্যান্ডেলের লোক আসবে, তো আবার মানে গন্ডগোল হয়ে যাবে, নয়তো ধুলা ধুলা আরও বেশি হবে, তার জন্য আজকে লেপে রাখলাম। কালকে আবার একবার লেপা দিব, বাস কমপ্লিট হয়ে যাবে। তো এখনই চান টান করে আসলাম, চুলগুলো একদম ভিজা চপচপা হয়ে গেছে। জল ঢালছি না, মানে এই জায়গাটার মধ্যে দিতে যাচ্ছি, আর হঠাৎ করেই মানে পিছনে চলে গেছে, সব চুল ভিজে গেছে। তাও কোনো রকম করে বাঁধতে রাখলাম, ভালো লাগতেছে না, ছাড়ে রাখতে ইচ্ছা করতেছে না, গরম লাগতেছে।
আজকে কোমরটা প্রচণ্ড হারে ব্যথা করতেছে, বহুত বছর পরে আমি গপ দিয়ে মানে উঠান লেপলাম তো কোমর ব্যথা করতেছে। আর এমনিতে তো মানে পাটা প্রচণ্ড ব্যথা, তার মধ্যে অনেকটা ইয়ে গেছে, চোট গেছে, তো এই জন্য আর কি প্রবলেম। এখন বাজে সাতটা, এখন মা একটু খাবার বানাবে, খাওয়া দাওয়া করে বাস শুয়ে পড়বো। ভালো লাগতেছে না, শরীর প্রচণ্ড হারে টায়ার্ড হয়ে গেছে। ঘাস কাটতে গেছি, দুদিনের ঘাস একবারে কাটে নিয়ে আসলাম, কারণ কালকেও যাতে হয়ে যায় আর পরশু দিনও যেহেতু মানে হয়ে যায়, দুদিনের ঘাস একদিনে কাটা হলো, ওর জন্য আরও টাইমটা বেশি গেছে। কারণ কটার দিকে গেছি তখন বাজে হয়তো তিনটা, তিনটা দিকে, তিনটা না কটা, আড়াইটা, আড়াইটা বাজে, আড়াইটা বাজে, আড়াইটার সময় গেছি।
সাড়ে সাড়ে তিন, হ্যাঁ আড়াইটা আড়াইটা।
তো আড়াইটার দিকে গেছি, একদম সাড়ে চারটা পৌনে পাঁচটার সময় আসছি ঘাস কাটা। তো আইসেই আবার উঠান লেপা স্টার্ট করছি, তো উঠানটাও লেপা হয়ে গেল, সব কিছু কমপ্লিট হয়ে গেল যেহেতু, তাহলে আর কালকে অতটা মানে উঠান লেপতে অতটা আমার পরিশ্রম হবে না। মা জল টেনে টেনে দিছে আর আমি লেপছি, ওই জন্য আমার একটু মানে প্রেশারটা কম পড়ছে, নয়তো আরও প্রেশার পড়তো। জল টাইনে নিয়ে তারপরে আবার কাজ করা, বাপরে। এখন রাত্রেবেলা কী খাবার বানাবে কে জানে, হয়তো গোলা রুটি বানাবে একটু, ব্যাস। ভাত সকালবেলা অল্প করে আজকে চাল নিয়েছি, রাত্রেবেলা তো ভাত খাচ্ছি না, এখন আবার রুটি স্টার্ট করছি। আর পা আজকে মানে একটু ফোলাটা কম কম মনে হচ্ছে না কি বুঝতে পারতেছি না। এই দেখো ট্যাপ হয়ে যাচ্ছে, কীভাবে বুঝবো বলো? এই দেখো, এই দেখো, দেখছো? তাহলে এরকম যদি হয় তাহলে কি করবো বলো তো? পা এত ব্যথা, পায়ের নিচটা এত ব্যথা, মানে টনটন টনটন করে, প্রচণ্ড হারে ব্যথা। এত ব্যথা হলে এবারে কীভাবে চলবো বলো তো? পাড়াই দিতে পারি না, জোর জবরদস্তি পাড়া দিয়ে দিয়ে চলতেছি। আর ঘাস কাটতেছি না, হামাগুড়ি দিয়ে দিয়ে ঘাস কাটতেছি, মানে বসে থাকতে পারতেছি না, কী করবো? একদম মানে হামাগুড়ি, বাচ্চারা যেরকম মানে হামাগুড়ি দেয় সেরকম হামাগুড়ি দিয়ে দিয়ে ঘাস কাটছি। সম্পূর্ণ জমিটার মধ্যে হামাগুড়ি দিয়ে দিয়ে ঘাস কাটা হয়েছে আজকে, কি বলবো আর। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না আজকে, এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য tata, good night, take care.